সোনামণিরা, আজ আমরা শিখব বাংলা স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন। চলো তাহলে মজা করে একসাথে শিখি। অ, অতে অজগর। আ, আতে আম। ই, ইতে ইলিশ। ই, ইতে ঈগল। উ, উতে উট। উ, উতে উষা। ঋ, ঋতে ঋষি। এ, এতে একতা। ঐ, ঐতে ঐক্য। ও, ওতে ওল। ঔ, ঔতে ঔষধ।
ক, কতে কলম। খ, খতে খরগোশ। গ, গতে গরু। ঘ, ঘতে ঘড়ি। ঙ, ঙতে ব্যাঙ। চ, চতে চশমা। ছ, ছতে ছাতা। জ, জতে জল। ঝ, ঝতে ঝুড়ি। ইয়, ইয়তে মিয়া। ট, টতে টমেটো। ঠ, ঠতে ঠেলাগাড়ি। ড, ডতে ডাব। ঢ, ঢতে ঢাক। মূর্ধন্য, মূর্ধন্যতে হরিণ। ত, ততে তরমুজ। থ, থতে থালা। দ, দতে দরজা। ধ, ধতে ধান। দন্ত্য ন, দন্ত্য নতে নৌকা। প, পতে পাখি। ফ, ফতে ফুল। ব, বতে বাঘ। ভ, ভতে ভাত। ম, মতে মুরগি। অন্তস্থীয় জ, অন্তস্থীয় জতে যাত্রী। বয়ে শূন্য র, বয়ে শূন্য রতে রাস্তা। ল, লতে লাড্ডু। তালব্য শ, তালব্য শতে শালিক। মূর্ধন্য ষ, মূর্ধন্য ষতে ষাঁড়। দন্ত্য স, দন্ত্য সতে সাপ। হ, হতে হাঁস। ডয়ে শূন্য র, ডয়ে শূন্য রতে গাড়ি। ঢয়ে শূন্য র, ঢয়ে শূন্য রতে আষাঢ়। অন্তস্থীয় অ, অন্তস্থীয় অতে ময়ূর। খণ্ডত্ব, খণ্ডত্বতে জগৎ। অনুস্বর, অনুস্বরতে সংখ্যা। বিসর্গ, বিসর্গতে দুঃখ। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ।
আজ আমরা শিখলাম বাংলা স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ গঠন। ভিডিও ভালো লাগলে Like, শেয়ার আর Subscribe করতে ভুলো না।